Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেটের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেছিল কারা? উত্তর ইংরেজরা। পরের প্রশ্ন, কলহনের রাজতরঙ্গিনী ইতিহাসের অন্তর্গত হবে? উত্তর স্থানীয় ইতিহাসে। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণকে লিস্ট বা অভিজাতদের আন্দোলন কে বলেছেন? উত্তর অনিল শীল। পরের প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠীর মুখপাত্র কে ছিল? উত্তর এথেনিয়াম। পরের প্রশ্ন, মেঘলে মিনিট প্রকাশিত হয়েছিল কার আমলে? উত্তর লর্ড বেন্টিংয়ের আমলে। পরের প্রশ্ন, রানী শিরোমণি নেতৃত্ব দিয়েছিল কোন বিদ্রোহে? উত্তর চুয়ার বিদ্রোহে। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঘটনাকে যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রবকে বলেছিলেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, এনফিল্ড রাইফেলের বিরুদ্ধে প্রথম বিক্ষোভ দেখা গিয়েছিল কোথায়? উত্তর ব্যারাকপুর সেনানিবাসের চৌত্রিশ নম্বর নেটিভ ইনফ্যান্ট্রির সিপাহীরা দেখিয়েছিল। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল কত সালে? উত্তর আঠেরোশো পঁচাত্তর সালে। পরের প্রশ্ন, রাষ্ট্রগুরু নামে কে পরিচিত? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মার্কিউরাস নাইট্রাইট কে আবিষ্কার করেন? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? উত্তর জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, নাঙল যার জমি তার এই কথাটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? উত্তর তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর মুজফ্ফর আহমেদ। পরের প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো তেইশ সালে। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কে নেতৃত্ব দিয়েছিল? উত্তর সূর্য সেন। পরের প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? উত্তর মাদাম কামাকে। পরের প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? উত্তর বাসুদেব বলবন্ত ফাড়কেকে। পরের প্রশ্ন, স্বাধীনতা লাভের প্রাক্কালে ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন, কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেছিল কবে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর। এবার আমরা এসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, স্পঞ্জ রসগোল্লার আবিষ্কর্তা কে? উত্তর নবীনচন্দ্র দাস। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? উত্তর কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, ভাইসরয় শব্দটি কথাটির পরের প্রশ্ন, ভাইসরয় শব্দের অর্থ কী? উত্তর রাজপ্রতিনিধি। পরের প্রশ্ন, কুনবি কাদের বলা হতো? উত্তর বারদৌলির দরিদ্র কৃষকদের। পরের প্রশ্ন এবার আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, এটা ভুল। পরের প্রশ্ন, ডিং খরচা চাঁদা সংগ্রহ করা হতো কোল বিদ্রোহে, এটাও ভুল। পরের প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্রের নাম দিগদর্শন, এটাও ভুল। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে, এটা ঠিক। এবার আমরা এবার আমরা স্তম্ভ মেলানো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। একদিকে নবান্ন, দামিনী কোহ, এশিয়াটিক সোসাইটি, লক্ষ্মীর ভাণ্ডার, অন্যদিকে পাহাড়ের প্রান্তদেশ, উইলিয়াম জোন্স, সরলাদেবী চৌধুরানী, বিজন ভট্টাচার্য। নবান্ন লিখেছিলেন বিজন ভট্টাচার্য, দামিনী কোহ উত্তর পাহাড়ের প্রান্তদেশ, এশিয়াটিক সোসাইটি উত্তর উইলিয়াম জোন্স, লক্ষ্মীর ভাণ্ডার উত্তর সরলাদেবী চৌধুরানী। ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আমরা বিবৃতি ব্যাখ্যার প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা রচনা করেছিলেন কেন? কারণ তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের অসারতা ও বাবু কালচারের সমালোচনা করে। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর বেশিরভাগ ব্যঙ্গচিত্রে বাঙালিদের সমালোচনা করতেন কেন? তিনি বাঙালি বাবুদের ব্রিটিশ অন্ধ অনুসরণ ও দেশীয় ঐতিহ্য অবহেলা করাকে সমালোচনার বিষয় বলে মনে করতেন। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা কেন শুরু করেছিল? উত্তর, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। আর পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশের সময় ভোগেশ্বরী ফুকলিনী পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিলেন কেন? উত্তর, ভোগেশ্বরী ফুকলিনী পুলিশের সঙ্গে সশস্ত্র সংগ্রামে মারা যান।